প্রিমিয়াম কোয়ালিটি করেছি।
এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু হ্যাঁ সবগুলোতেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এতগুলো তো আমরা ডিসপ্লে করার সুযোগ পাচ্ছি না, এজন্য আমরা স্টকে রাখছি।
জি ভাইয়া।
এটা কাস্টমারকে বলতে হবে না যে ভাইয়া আপনি তো বলছিলেন যে আমাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার কথা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পাঞ্জাবি দেখতে, আর আমাদের সাবস্ক্রাইবার অনেক কমেন্ট করতেছিল আমাদের যে ভাইয়া কিছু পাঞ্জাবি দেখান, পাঞ্জাবি দেখান। তো আজকে আমরা আসছি পাঞ্জাবি একটা বিশাল হাউসে, আর এখানে আছে প্রিমিয়াম প্রিমিয়াম পাঞ্জাবি, আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর খুবই রিজনেবল প্রাইসে, আর up to ten percent discount চলতেছে, আপ টু না টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, যা অনেক রিজনেবল। তো আমাদের সাথে ভাই, ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই শুনলাম এখানে নাকি পাঞ্জাবি এত সুন্দর সুন্দর সাজা রাখছেন, আবার নাকি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন।
আমাদের জি ভাই, আমাদের অল প্রোডাক্টই টেন পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু পাঁচ পাঞ্জাবি না, আমাদের শোরুমে যা কিছু আছে সব কালেকশনে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের পাঞ্জাবির কালেকশন গুলো যদি আপনার ভিউয়ার্সকে দেখান তাহলে দেখতে পারবেন আমাদের পাঞ্জাবিগুলো কিরকম প্রিমিয়াম এবং কাজ, ফিনিশিং, সেলাই সব দিক দিয়ে কিন্তু আমরা অনেক হিউজ পরিমাণে একটা প্রিমিয়াম কোয়ালিটি করেছি।
জি হ্যাঁ, ফুল কি সুন্দর একটা ডিজাইন করা কালারে। জি
এবং এই রিজনেবল প্রাইসের মধ্যে থেকে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি আমাদের কাস্টমারদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই এই কালেকশনটাও যদি দেখতে চান আপনি, এটাও দেখতে পারেন আপনি।
হ্যাঁ সুন্দর একটা কালার, একটু সুন্দর ডিজাইন করা,
গলার কারুকাজ এবং বাটন প্লাস হাতার ডিজাইন সব দিক দিয়েই পারফেক্ট একটা ডিজাইন।
হাতে একটা সুন্দর সিম্পল এবং সুন্দর ডিজাইন করা।
পিছন দিক দিয়েও দেখতে পারেন, একটা পারফেক্ট একটা ফিনিশিং আছে সব কালেকশনে।
জি জি। তো এখানে আমরা আরেকটা, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম একটা কালেকশন।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। আচ্ছা, সবগুলোতেই তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, সবগুলোতেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
এটা কাস্টমারকে বলতে হবে না যে ভাইয়া আপনি তো বলছিলেন যে আমাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার কথা, ওনাকে বলতে হবে না, উনি যে কোনো প্রোডাক্ট নেবে আমরা দিয়ে দেবো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি হ্যাঁ, ওনার বলাও লাগবে না যে ভাইয়া টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তা অনলাইনেও তো চলতেছে ডিসকাউন্ট নাকি?
অনলাইনে চলছে, যে কোনো মাধ্যমেই আমরা ডিসকাউন্ট দেবো। কাস্টমার যদি আমাদের কাছে চায় একবার যে ভাইয়া আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা দিয়ে দেবো এন্ড টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে এখানে।
হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এদিক পাঞ্জাবি আছে, এদিক পাঞ্জাবি আছে, অনেক পাঞ্জাবি আছে। এতগুলো তো আমরা ডিসপ্লে করার সুযোগ পাচ্ছি না, এজন্য আমরা স্টকে রাখছি, কিছু স্টকেও রাখছি, কিছু বাইরেও রাখছি।
জি ভাই। আচ্ছা, তো ভিউয়ার্স দেরি না করে আজই আসুন, আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করুন, স্ক্রিনে থাকা নাম্বার দিয়ে। এই একটা কালার আছে সুন্দর, পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। আচ্ছা
হ্যাঁ, ক্রিম কালার এটাও সুন্দর, এটা কাজটা দেখেন আপনি,
হ্যাঁ, কাজটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
গর্জিয়াস একটা কালার এবং গর্জিয়াস একটা কারুকার্য করা, ফিনিশিং, হাতা এগুলোও দেখতে পারেন।
জি, ফিনিশিংটাও সুন্দর, হাতে একটা ডিজাইন করা আছে।
আচ্ছা ভাইয়া, যারা ভিজিট করতে গেছে আপনাদের অ্যাড্রেস অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শাহআলী মার্কেটের পিছনে, রাড্ডার অপোজিটে এবং মিরপুর দশ।
জি
আমার মেইন মেইন লোকেশন হচ্ছে মিরপুর দশ, শাহআলী মার্কেটের পিছনে, রাড্ডার অপোজিটে এবং মেট্রোর একটু সামনে।
হ্যাঁ, আচ্ছা, মেট্রোর একটু সামনে আসলে আপনাদের যদি কল করে তাহলে ভাই আপনারা পিক আপ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, মেট্রোর, হ্যাঁ, আমরা পিক আপ করে দিয়ে নিয়ে আসবো, আমরা লোক পাঠাই দেবো, ওনাকে যে পিক আপ করে নিয়ে আসবে।
আচ্ছা।